গুরু শিষ্যর সম্পর্করে কলঙ্কিত করা একখান ঘটনা ঘটেছে আসাম বিশ্ববিদ্যালয়ত। আসাম বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপকের নির্লজ্জ কাণ্ড ঘটাইছেন। একজন ছাত্রীরে ধর্ষণ করার চেষ্টা চালাইয়া লালগড়ের মেহমান হইছেন বিশ্বজিৎ দাস। ছাত্রীরে যৌন নির্যাতনের অভিযোগে গ্রেফতার করাইছে আসাম বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক। তার নাম বিশ্বজিৎ দাস। বিশ্বজিৎ দাস হইলা আইন বিভাগের সহকারী অধ্যাপক। জানা গেছে যে গত সোমবারে পরীক্ষার বাদে একজন ছাত্রীরে নিজের রুমও ডাকিয়া আনিয়া যৌন নির্যাতন চালানোর চেষ্টা করছেন অধ্যাপক বিশ্বজিৎ দাস নামর পাষণ্ড। যার লাগে মঙ্গলবারে ছাত্রী জনে অধ্যাপকের বিরুদ্ধে মামলা দায়ের করছেন। আর আজ সকালে অধ্যাপকরে গ্রেফতার করার দাবি জানাইয়া ছাত্রছাত্রীরা বিক্ষোভ প্রদর্শন করছেন। তার বাদে পুলিশ উপস্থিত হইয়া অধ্যাপক বিশ্বজিৎ দাসরে গ্রেফতার করিয়া থানাত লইয়া গেছেন। এখন প্রশ্ন হইল যে এখান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকে যদি এরকম মন মানসিকতা হয় তাহলে আপনার বা আমরার ফটা ছাত্রীরা কতখান সুরক্ষিত একজন ভগবান রূপী শিক্ষকর গেছে। এর লাগে অধ্যাপকের ইলখান কর্মকাণ্ডর লাগি পুরা শিক্ষক সমাজে মাথা নত করতে লাগে। এখন প্রশ্ন হইল বা দেখার বিষয় হইল যে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সরকারে কিতা পদক্ষেপ গ্রহণ করেন এই অধ্যাপকের বিরুদ্ধে। পরবর্তীতে প্রতিবেদন আমরা রহস্য এখান ফাঁস করবো, এই ঘটনার আসল রহস্য কিতা, সত্যি কিতা এই অধ্যাপক ইজনে এরকম ঘটনা করছিলানি না অন্য কোনো গোপন রহস্য আছে। সচেতন মহলের ধারণা পুলিশে নিরপেক্ষ তদন্ত করলে বারইয়া আইব ঘটনার আসল রহস্য।
এসে গত দুই দিন আগে যে আমরা এটা ল ডিপার্টমেন্টের একজন প্রফেসরের বিরুদ্ধে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর তাইন বিশ্বজিৎ দাস নাম, তাইনের বিরুদ্ধে একটা মেয়ে আমরা অফিসিয়ালি কমপ্লেন করছে যে সেই ডিপার্টমেন্টেরই তাই মেয়েটা তাই লাস্ট এক্সামের দিন তাইরে স্যারে মিষ্টির বাক্স দিয়ে কেবিনও ডাকাইছে এবং ডাকাইয়া তাইর লগে এখানে ব্যাড বিহেভ করার চেষ্টা করছে, বিভিন্ন রকম কথাবার্তা কইয়া মাতিয়া মাতিয়া তাইর লগে তাই একবার বাইরে চলছে চেষ্টা করছে, বাইরেও একবার আবার তাই এখানে ডাকিয়া ঢুকাইয়া দেন দরজা লক আছিল, লক করে তাই যেটা কইছে তাইর লগে ব্যাড বিহেভ করার চেষ্টা করছে, বাজে বাজে কথা কইছে এবং তাইরে বাজেভাবে ইয়ে করার চেষ্টা করছে। তাই সঙ্গে সঙ্গে পরে বাইরিয়া এখানে আই গেছে, আইয়া রাত্রেবেলা আমরা কমপ্লেন করছে। কমপ্লেন করার পরে সঙ্গে সঙ্গে আমরা অথরিটিরে জানাইছি জিনিসটা এবং এটা আমরা যে ইন্টারনাল কমিটি যেটা আছে ওমেন সেফটি লাগে এখানে আমরা জানাইছি, কমিটি ফর্ম করার লাগিয়া কইছি। তার সঙ্গে আমরা সঙ্গে সঙ্গে অথরিটি অ্যাডমিনিস্ট্রেশন ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনরে জানাইছি। তারপরে আমরা অথরিটির থেকে যখন দেখছি অথরিটি লগে আছে কইছে আমরা সঙ্গে কাজ করছে বাট কোনো অ্যাকশন তাইনের উপরে না, সঙ্গে সঙ্গে আমরা ম্যাটার সঙ্গে নিয়ে আমরা কালকে আমরা এফআইআর একটা দিছি এখানে, বাট দেওয়ার পরেও আমরা দেখছি রাত্রে কেউ তাই এর যে লিস্ট আছে তার উপরে কিছু অ্যাকশন নেওয়া হয়েছে না। তারপরে আজকে সকালে গিয়ে আমরা আবার কইছি যে তাড়াতাড়ি আমরা সময় তার এক্সাম সকাল অবধি, কারণ স্টুডেন্ট এটা মানিয়ে নিতে পারতো না কোনো সময়। আমরা ইউনিয়ন থেকে স্ট্রংলি দেন মেসেজ দিছি যে যদি ওখানে তারা কিছু করা হয় না, তাড়াতাড়ি যে এলিক্ট আছে তারা উঠে নেওয়া হয় না, তাইলে আমরা প্রোটেস্টে যাইমু। দেন আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের একদম হায়ার অথরিটিরও জানাইছি। লাস্টলি গিয়ে এসপি স্যারের জানানোর পরে আমরা এখানে প্রোটেস্ট করছি, আমরা অথরিটি কইছি তাড়াতাড়ি হেরে এখানে বাইরে দিতে লাগবে এবং তারা ধরতে লাগবে। প্রোটেস্ট করার পরে তারা সঙ্গে সঙ্গে পরে আইসে পুলিশ, তারাও ধন্যবাদ, প্রোটেস্ট করার সঙ্গে সঙ্গে তারা আইসে এবং আইয়া তারপরে হেরে এখান থেকে দৌড়িয়ে নেওয়া হয়েছে। এটার লাগিয়া ধরিয়ে নেওয়া হয়েছে, এটা শেষ নাই। আমরা চাই তার যতটুকু বেস্ট থেকে বেস্ট, তার ম্যাক্সিমাম লেভেলে সাজা যেটা, কারণ এটা ইউনিভার্সিটিতে আগে হয়েছে, আমরা জানি এরকম, আপনারাও দেখছেন আগে ইউনিভার্সিটি এরকম হয়েছে এবং স্টুডেন্ট প্রোটেস্ট করিয়ে কিন্তু স্টুডেন্ট এরকম সাজা দেওয়া হয়েছে। বাট তারপরে এরকম মানসিকতা যদি টিচাররা টিচার স্টুডেন্টের যে এই যে একটা সম্পর্ক আছে, এই জিনিস যেটা মা বাবার সঙ্গে ছাত্র সম্পর্ক থাকে, এইটা টিচার স্টুডেন্ট অ্যাটলিস্ট এটা হইতে লাগে না। এই মানসিকতা যেহেতু এখনও যান না, আমরা এত কিছু করার পরে আগেও এরকম হওয়ার পরেও এইবার এরকম একটা স্টেপ নিতে লাগে। অথরিটির আমরা কইরাম এমনভাবে অথরিটি একটা স্টেপ নিত, নেক্সট ডে কোনো কে যার মানসিকতা থাকেও ভিতরে, ওই ভিতরে ভিতরে ঢুকে দিত, আর বাইরে নিয়ে যাতে ক্ষমতা তারা থাকে না। যতদিন আমরা ইউনিয়ন আছে এখানে, আমরা ইউনিয়নের সব মেম্বাররা আছে, প্রেসিডেন্ট আমি আছে, ভাইস প্রেসিডেন্ট, জিএস, এজিএস সব এখানে আছে। আমরা একটা জিনিস কয়ে দিলাম যে এইরকম মানসিকতারে আমরা জিরো পার্সেন্ট টলারেন্স নিয়ে কাজ করবো। Not only আমরা, আমরা আসাম ইউনিভার্সিটি স্টুডেন্ট ইউনিয়ন ছাড়াও আসাম ইউনিভার্সিটি অথরিটি আমরা লগে আছে, সবের তরফ থেকে আমরা চাইমু জিরো পার্সেন্ট টলারেন্স দিয়ে এই জিনিসের উপরে পদক্ষেপ নেওয়ার লাগিয়া। টলারেন্স উইকনেস যাতে কোনো বাবা না হয়, এই টলারেন্সটা রেসপেক্ট করিয়া তাড়াতাড়ি যাতে এটা করা হয়। কারণ যদি এরকম হয়, আজ গতকালকেই আমরা আমরা জানি একটা মেডিকেল ইউনিভার্সিটিতে ওয়েস্ট বেঙ্গলে যেটা হয়েছে, এটা নিয়ে আমরা গতকালকে এটা আমরা প্রোটেস্ট করছি, এখানে আমরা ক্যান্ডেল লাইট ইয়ে করছি। তারপর ওইসব জিনিস আমরা এখানে হয়ে যাওয়ার লগে লগে আমরা দেখলাম এই জিনিসগুলো কোনোভাবে আমরা টলারেট করতাম না। এটা কিন্তু আমরা উইকনেস যাতে বাবা নয়, আমরা যে পিসফুল প্রোটেস্ট করলাম, এটা পিসফুল প্রোটেস্ট থেকে পরে এটা পিসফুল নাও থাকতে পারে। স্টুডেন্টে কোনো সময় যখন আমরা তো আমরা হাতেও এটা থাকতো না পরে।
ভায়োলেন্ট হয়ে যেতে পারে যে সময়।
তো এই জিনিসটা আমরা স্ট্রিক্টলি যেটা চাইরাম, এই পিসফুল জিনিসটা পিসফুলি যাতে আমরা এটারে স্ট্রেংথ ভাবিয়া নিয়ে আমরা এই জিনিসটা যাতে একটা সমাধান করা খুব তাড়াতাড়ি, তারা খুব ভালোভাবে যাতে শাস্তি দেওয়া হয়, এটা আমরা আশা রয়ে গেলাম। আমরা টোটাল ইউনিয়নের তরফ থেকে এটা আমরা চাইরাম, যেটা সত্য মিথ্যা জিনিস যেটা আছে যাচাই করিয়া পারফেক্টলি জিনিসটা একদম করি সে করি সাজা যেটা দিতে লাগে এটা যাতে দেওয়া হয় তারা।
স্টুডেন্ট, ল ডিপার্টমেন্টের স্টুডেন্ট, আমরা নাম রিভিল করলাম না এখন। তো এইটাই তো আমরা চাই এটা আমরা বিশ্বজিৎ দাস স্যারের যে ঘটনা করছেন এটা আমরা তীব্র নিন্দা জানাই। এটার ব্রিফ আমার প্রেসিডেন্টে দিছে, তো আমি আর এগেন এটা কইরাম না। আমরা ওইটাই আমরা রিকোয়েস্ট যে ওইটা ইনকোয়ারি হোক আর একদম এজ পার ল খুব তাড়াতাড়ি তারা সাজা দেওয়া হোক আর খুব তাড়াতাড়ি ইনকোয়ারি হোক, আর এটার যাতে আর নেক্সটে যাতে এরকম না হয় এটার লাগে কী পদক্ষেপ লইতে লাগে বা কীরকম রুলস নেক্সট হইতে লাগে ওইটার লাগে আমরা অ্যাডমিনিস্ট্রেশনের ওখানে আমরা দাবি যাতে এরকম তারা স্টেপ লয় যাতে আর আগামী দিনে এরকম কিছু হয় না বা আমার আমার মেয়ে স্টুডেন্টসরা সেফ ফিল করে ক্যাম্পাসে বা এরকম যাতে আর না হয়, এটার জন্য আমার দাবি জানাই।
আর আমরা।